হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও মোটামুটি ভালোই আছি। AD's vlogs-এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এই গাছটিকে দেখে তোমরা চিনতে পারছো, বেশ কিছুদিন আগেই তোমাদের দাদাভাইকে আনতে বলেছিলাম যে যেহেতু শীত পড়ে গেছে আর এখন আমাদের ক্যাম্পাসে ফুলও ফোটে না, কারণ ক্যাম্পাসে গাঁদা গাছ সেরকম নাই, ওখানে শুধু টগর গাছ আর জবা ফুলের গাছই বেশি। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম শীতকাল যেহেতু এসেছে দুটো গাঁদা ফুলের চারা আনবে। তো তোমাদের দাদাভাই এনেছিল, আর তখন চারাগুলো খুবই ছোট ছোট ছিল, তখন আমি এই টবটায় লাগিয়ে দিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, এখন গাছটা কত বড় হয়েছে। আর আজকে ছাদে এসে দেখছি যে ছোট ছোট কুড়িও এসেছে। তো নিজের হাতে লাগানো গাছে যখন কুড়ি আসে তখন দেখতে কতটাই ভালো লাগে, তাই না? তো বন্ধুরা যাই হোক, তো নিচে চলো। আর এখন সকালবেলায় কি ব্রেকফাস্ট বানাবো আজকে, তো তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব। তো আজকে একটু বিভিন্ন রকম শীতকালে যে বিভিন্ন রকম সবজি পাওয়া যায় ওগুলো দিয়ে আজকে একটু ঝাল সুজি রান্না করব। তো ওই জন্য কড়াইতে একটু সুজিকে নিয়ে নিয়েছি, সুজিটা একটু ভেজে নেবো শুকনো কড়াইতে করে, আর একটু ঘি দিয়ে ভাজবো। তো একটু ঘি দিয়ে দিয়েছি অল্প করে, যেহেতু আমি একাই খাবো আর তোমাদের দাদাভাই তো অফিসে চলে গেছে, তো আমি একাই খাবো, তাই জন্য অল্প করেই বানাবো। তো ঘি দিয়ে লাল করে ভেজে নিয়েছি। আর এখানে শীতকালে যে বিভিন্ন সবজি পাওয়া যায়, গাজর, ফুলকপি, ক্যাপসিকাম, মটরশুঁটি, তারপরে বিনস, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, যার যেটা ভালো লাগে সেটাই দিতে পারো। এগুলো সব কেটে নিয়েছি আর ভালো করে ধুয়েও নিয়েছি। তো এবার কড়াই কিন্তু রান্নাটা আমি সর্ষের তেলেই করব। সুজিটা ঘি দিয়ে ভেজেছি, তাই আর ঘি দেব না। আর একটু তেল গরম হতেই একটু পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভেজে নেব ভালো করে, লাল লাল করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে সবজিগুলো দেব। তো বন্ধুরা, যারা তোমরা সবজি খেতে একদমই ভালোবাসো না বা সবজি খেতে ভালো লাগে না, তারা এরকম অল্প অল্প সবজি দিয়ে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো। তাদের সবজি খেতে ভালো না লাগলেও আশা করি এই ঝাল সুজি রেসিপিটা ভালো লাগবে। আর সাথে তোমাদের কখনই সবজি খাওয়া হয়ে যাবে নিজেরাই বুঝতে পারবে না। তো সবজিগুলো দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ দিয়েছি, হলুদটা খুব একটা বেশি লাগবে না, তাই একটু অল্প হলুদ আর একটু অল্প নুন দেবো। দিয়ে সবজিগুলোকে ভালো করে প্রথমে ভাজতে হবে, পুরো সুন্দর করে ফ্রাই করে নিতে হবে এখানটায় ঢাকা দিয়ে।
আর এই খাবারটাতে বন্ধুরা প্রচুর পরিমাণে ফাইবার আছে। যেহেতু এখানে সবজিটা আমি একটু বেশি করেই দিয়েছি, যাতে শীতকালে তো সবজি মেন, তাই না? মানে শীতকালের মতো এত ভালো সবজি অন্য কোনো কালে পাওয়াই যায় না। তাই একটু সবজিটা আমি বেশি পরিমাণে দিয়েছি, সুজিটা একটু কমই নিয়েছি। তো সবজিটা ভালো করে ভেজে নেব বন্ধুরা। ভেজে নিয়ে একটু বাদাম দিয়েছি আর একটু কিশমিশ। বাদাম না থাকলে তখন কাজু বাদাম দিতে পারো, বা বাদাম যদি নাও থাকে নাও দিতে পারো, অপশনাল। তো নিজের মতো করে বানিয়ে নিতে হবে এই আর কি। তো এটাকে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা যেটা বলতে যাচ্ছিলাম, তো আমার কন্টেন্ট দেখে তোমরা বুঝতেই পারছো যে অনেক দিনের আমার একটা স্বপ্ন আস্তে আস্তে পূরণ হতে চলেছে। তো স্বপ্নটা মানে কার কাছে কীরকম, কে কীরকমভাবে নেবে ঠিক জানি না। স্বপ্নটা হলো এটাই যে তো অনেক দিন ধরেই ভাবছি, মানে অনেক দিন ধরেই কোথাও ঘুরতে যাওয়া হয় না, বিয়ের পর থেকেও সেরকমভাবে কোথাও ঘুরতে টুরতে যাওয়া হয়নি। কেন যাইনি বা কী ব্যাপার, তো তোমরা সবই আস্তে আস্তে আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো যারা আমাকে মানে ভালোবাসো, যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো, তারা আস্তে আস্তে সবই জানতে পারবে। তো বিয়ে তো প্রায় অনেক দিনই হয়ে গেল, প্রায় 2 বছর হয়ে গেল। তো এখন আমরা ঠিক করেছি যে একটা জায়গায় ঘুরতে যাবো, কারণ এই সময় বছরের শেষে আর জানুয়ারি মাসের প্রথমটা প্রায় অনেক দিনই অনেকে ছুটি টুটি থাকে। তো এই সময়, আর এই সময় ঠান্ডাটাও খুবই ভালো পড়েছে। তো ঠান্ডায় বেশি দূরে কোথাও যাব না, কাছাকাছি কোথাও থেকে ভাবছি একটু ঘুরে আসবো। তো অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে কোথাও যাব দুজন একসাথে ঘুরতে, তো সেটাই আস্তে আস্তে পূরণ হতে চলেছে। দেখো মানুষের মধ্যে তো অনেক রকমই স্বপ্ন থাকে, তাই না? কারোর বিভিন্ন মানুষের স্বপ্ন বিভিন্ন রকম, কিন্তু আমার ঘুরতে টুরতে খুবই ভালো লাগে আর আমি ঘুরতে খুবই পছন্দ করি। তো এটাও আমার একটা স্বপ্ন তোমরা বলতে পারো। এবার কে কীভাবে নেবে সেটা তাদের ব্যাপার। তো ওটাই আমাদের একটা অনেক দিনের ইচ্ছে ছিল, তো ওটা আশা করি পূরণ হবে। তো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি ঘুরতে, তো তোমরা পরবর্তী ব্লগগুলোতে বুঝতে পারবে। আশা করি তোমাদের পরবর্তী ব্লগগুলো খুবই ভালো লাগবে। তো বন্ধুরা তোমাদের সকলকেই বলবো আমার পরবর্তী ঘুরতে যাওয়ার ব্লগগুলো তোমরা অবশ্যই দেখবে। আর এই দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এখানে ঝাল সুজিটাও প্রায় হয়ে এসেছে। সবজিগুলো ভেজে নিয়ে সুজিটা দিয়ে ভালো করে নেড়ে একটু জল দিয়ে দিতে হবে, আর জল দিয়ে বারবার নাড়তে হবে, না হলে এটা নিচে বসে যাবে। তো ঝাল সুজি প্রায় অলমোস্ট হয়েই গেছে বন্ধুরা। আর এটা একটু শুকনো করে নিতে হবে, জল জল একদমই থাকবে না, একটু ঝুরঝুরে টাইপের হবে। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে বন্ধুরা পুরো ঝুরঝুরে হয়ে যাবে। এখন এরকম দেখতে লাগলো।
তো এই দেখো বন্ধুরা, ঠান্ডা হয়ে যেতে কেমন ঝুরঝুরে হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং অন্যান্য বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে টাটা, দেখাবে পরবর্তী।